বলো গুড মর্নিং সবাইকে, হাই করে দাও, হাই করে দাও। বলো ওই দেখো মেও বাচ্চা, কই মেও বাচ্চা দেখিয়ে দাও। বাতালে এদিকে তাকিয়ে হাই করে দাও সবাইকে। এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকিয়ে বলে হ্যালো হ্যালো, বলো আমি অনি। আনি উনান পটি করেছে, উনান পটি করেছে, ধুচ্ছে, বাস আসছে। ওই তো মেও বাচ্চা, মেও বাচ্চা কি করছে? ঘুমু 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 করছে। আচ্ছা আচ্ছা, না ও ঘুমাচ্ছে এখন, থাক। সকালবেলা ঘুম থেকে উঠে মার সাথে খেলা করেছে। ওখানে ধরতে নেই, ওখানে না, আস্তে করে ধরো, হ্যাঁ আস্তে করে তোলো, হ্যাঁ আস্তে করে তোলো, ব্যাস ব্যাস। এবারে আবার রেখে দাও। তাকাও ওইদিকে তাকাও, দাঁড়াও, এই যে সবাইকে দেখিয়ে দে, বলে এই দেখো আমি মা ধরেছি। হ্যাঁ রেখে দাও। আর নয়, ওই যে ওর মা এসে গেছে, ওই ওর মা এসে গেছে, ওই দেখবি ওর মা বসে আছে, দেখবি ওই দেখ ওর মা পাহারা দিয়ে বসে আছে। ঠিক আছে, আমাদের এখানে সকাল থেকেও বৃষ্টি হয়েছে, দিয়ে এখন বন্ধ আছে বৃষ্টি। চলো নানানকে দেখবো, চলো। আটু নয়, এই যে নানানের পটি দেওয়া। এই দেখো এখন অনিকারুজান বসে পড়েছে ব্রেকফাস্ট করার জন্য। তোমরা কি খাবে ব্রেকফাস্টে? মুড়ি, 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 দুধ, আম। এ নাও, এ নাও, তুলো নাও, তুলো নাও, এ নাও, তুলো তুলো, এ নে, এরকম করে উঠবে দেখবি, দিদা আসছে দেখ। নে নে নে, ওরা ওরা অল্প অল্প করে ওরা, বাবু হ বাবু হ। এই যে হচ্ছে মুড়ি, দুধ, আম। অনিকারুজানকে চলো আমি খাইয়ে দিই। তাড়াতাড়ি নাও। হ্যাঁ দাঁড়াও, ফু দেবে আগে, খেয়ে নাও একটু, খেয়ে নাও। দুধ মুড়ি আম, আম টেস্টি। এই দেখ টেস্টি নাকি দেখ তো, ল্যাংড়া আমটাকে পুরো একদম সুন্দর করে ম্যাশ করে আর আমটাকে একদম গলিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে খেতে। এদিকে দিতে নেই, এরকম করতে হয়, এরকম করে নিয়ে এরকম করতে হয়। হা হা, তুলে নিয়ে খেলা করছে দুই ভাই গো। বাবা বাবা, কত তুলেই তুই তুলে আবার ঘুরিয়ে ঘুরিয়ে করো, আবার ঘুরিয়ে ঘুরিয়ে করো, হ্যাঁ আবার ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। দুই মুড়ি আম, তাড়াতাড়ি নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো তুলো তুলো। হুম, বাবা আসবে কিন্তু, ওরকম করো না। কি হলো তোর? এনে হুম, দাঁড়া দাঁড়া করে দেখেছিস তো? না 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 তো আম না, না আম। হুম, তোমার ইয়েটা দেখাও একটু। না না, তোমার তুলোটা কেমন করে তুমি দাও একটু দেখাও। দুধ মুড়ি আম খাচ্ছে অনেক জন এখন ব্রেকফাস্টে। ওয়াও, কি সুন্দর, বাহ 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 বাহ। ওই দেখ ওই দেখ ওই দেখ, বাবা কি খাবার এনেছে। এই যে বাবা কি খাবার এনেছে এইটা। হ্যাঁ ঠিক করে বসো, উজান ওদিকে সরে বসো। হ্যাঁ এই দেখ আমার দিকে দেখ, আমি আমি কিন্তু খেয়ে নিচ্ছি দুটোই। আমি খাওয়াচ্ছিলাম, দুষ্টুমি করেছে। এই যে উদিত চলে এসছে, উদিত এসছে বলে দুষ্টু। এ নাও তুমি একটা নাও। না আগে নাও, আগে নাও, তাড়াতাড়ি আম।
না না না, আম আম তাড়াতাড়ি আম, তাড়াতাড়ি আম।
হ্যাঁ অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও, দুষ্টুমি করছে দেখো।
আম নিবি না?
আনিকে দাও, আনিকে দাও, আনি নেবে পপ পপ, অল্প করে দাও।
আরে এই দেখ আম, এই দেখ,
হ্যাঁ ওই দেখ ভাই, ভাই খাচ্ছে ভাই।
তাড়াতাড়ি হা কর, তাড়াতাড়ি হা কর, বড় করে হা কর,
এ নাও আনি, আনি পেয়ে গেছে।
আস্তে। প্রচুর
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খাও। আনি পপ পপ পেয়েছে, বাহ বাবা। এবার জানজানকে দিয়ে দাও, জানজান একটু খেয়ে নাও। আমি এখনো চা খাইনি, এবারে চা খাবো। এই যে উদিত খাই।
এই নাও,
হ্যাঁ দাদু দাও ওকে। আচ্ছা আমি দিচ্ছি।
যদু খাবি?
খাবি না তো? পপ আপ দিয়ে দে,
পপ পপ গুলো দিয়ে দে তো, দিয়ে দে পপ পপটা দে।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
আয় নে, আয় নে।
বাবা আরো ভুজিয়া এনেছে, দেবে না কিন্তু। হ্যাঁ বা অনি খেয়ে নিচ্ছে, অনি ভালো ছেলে। এটা যদি তোর আঙুলে এরকম করে বাঁধা হয়, দিয়ে এরকম করে টানা হয়, তোর আঙুলে লাগবে? দেখ তো। আ লাগবে লাগবে, তাড়াতাড়ি নে। আবার অনির পায়ে করবো, হ্যাঁ অনির পায়ে করবো, ধর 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 ধর, অনির পায়ে করবো, দেখ তাড়াতাড়ি নে দে। এ আনি তোর পায়ে এরকম করলে লাগবে? দেখ তো, এরকম করে বেঁধে এরকম করে টানলে তোর পায়ে লাগছে? আ বলা, তাড়াতাড়ি নে, পাপা খুলে দেবো, তাড়াতাড়ি নাও পাপা। হুম পাপা খুলে দেবো, দেখেছিস লাগছে? ওই মেয়াওকে ধরে আর মেয়াওকেও দিয়ে দেবো, ঠিক আছে? মেয়াওকে বেঁধে দিই, নিয়ে আসবো, তোরা বস। চলো অনেক যান খেয়ে নিক, পরে কথা বলবো আমরা। হ্যাঁ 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 এই তো শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি। টাটা। তারা মেয়াও ধরে আনি, ধর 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 তাড়াতাড়ি ধর। মেয়াওকে আজকে বাঁধবো আমরা, ঠিক আছে? বেঁধে কি করবো, মাকে বলবো মাও তুই আজকে আমাদের বাড়িতে থাকবি, ঠিক আছে? থাকবে তো মেয়াও? থাকবে তো বাবা? তাহলে ডাকো, বলে আসো মেয়াও আসো। তুমি না, তুমি না, ওর মা দেখতে পাবে, আমি ধরে আনছি, বসো। ঠিক আছে বলো টাটা, টাটা করে দাও সবাইকে আগে, টাটা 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 করে দাও, ম্যাও আসবে, টাটা করে দাও, টাটা।
হুম হুম
অনেক আর উজানের দুধ মুড়ি খাওয়া হয়ে গেছে, পুরোটাই খেয়ে নিয়েছে। আর এখানটায় চা করেছি, এই যে লাল চা, আর এখানটায় আছে সুগার ফ্রি বিস্কুট। তো আমি আর উদিত এখন চা খাবো। মা দিদাকে নিয়ে বেরোলো ডাক্তার দেখাতে, ইএনটি দেখাবে সেই জন্য বেরোলো। আর দেখো আমাদের এই জায়গাগুলো মা দিদা মিলে আজকে পরিষ্কার করেছে, পরে দেখাচ্ছি কেমন পরিষ্কার করেছে। এখানটায় বসে আছি, এই যে আমার সোনা চলে এসেছে, সোনা এখন পপ আপ খাচ্ছে। কি খাচ্ছ বাবা বলে দাও তো, তাকিয়ে দাও। খাবে তোমরা, খাবে? বলো মা আর বাবা এখন চা খাবে।
তুলে নে, তাড়াতাড়ি তুলে নে।
চলো পরে কথা বলছি। সকালবেলা অনেক আরুজনকে খাইয়ে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। এবারে একটা নারকেল ছিল, সেই নারকেলটা এখন ছাড়াচ্ছি আর কি। অনেক দিন ধরে পড়ে আছে তো নারকেল, আমি তো আগে প্রচুর খেতাম, এখন সত্যি কথা বলতে আর তেমন খাই না।
তো ওই জন্য অনেকদিন পড়ে আছে বলে একটুখানি কিছু করা যায় কিনা তাই জন্য নারকেলটা এখন ছাড়াচ্ছি। আর নারকেল খেতে আমি এতই ভালোবাসি, ছোটবেলা থেকে ওই একা একা করে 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 একদম একা একাই শিখে গেছিলাম নারকেল ছাড়ানো। আর এদিকে আমার ছেলেরাও দুষ্টুমি করছে, ওরা দেখছে মা কি করছে। তো এদিকে আমি এখন তাড়াতাড়ি করে নারকেলটা ছাড়াবো, একদম ঝুনো নারকেল, তো অনেকদিন পড়ে আছে, কি অবস্থা হবে কিছুই বুঝতে পারছি না, তবুও মানে ছাড়াচ্ছি কারণ আর নেই বাড়িতে নারকেল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন নারকেল ছাড়ানো চলছে। আর মা গেছে দিদাকে নিয়ে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে তারপরে আসবে, মারা এখনো আসেনি। আর ওদিকে চা করেছিলাম, আমি আর উদিত খেয়েছি, আর ছেলেদেরকে তো দেখতেই পেলে দই মুড়ি, এই দুধ মুড়ি আর আম খাইয়ে দিয়েছি। এই যেমন নারকেল ছাড়ানো হয়ে গেছে, ভেতর থেকে যেই নারকেলটা বেরিয়েছে অনেক আরুজান দেখে তো খুব আনন্দ করছে। আমি আবার ওদেরকে বলছিলাম নারকেল নারকেল, তারপরে নারকেলটা ফাটাতে দেখি এই অবস্থা, মানে ভালো আছে কিছু দিক, আর কিছু দিক পুরো একদম নষ্ট হয়ে গেছে, নষ্টের পথে ছিল। ফোঁপড়াটা হয়েছিল সেটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। তো আমি ভালো করে কেটে কুটে ধুয়ে এই যে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে রেখে দিলাম, ছালটা আর ছাড়াইনি। আর এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, রান্না করব এখন অনিগুজানের জন্য আর আমার দিদার জন্য মাছের ঝোল। তো বাবা আগের দিন তেলাপিয়া মাছ এনেছিল, সেই মাছ ছিল ফ্রিজে, সেটাই এখন চার পিস রান্না করবো, অনিগুজানের দু পিস, আমার দিদার দু পিস। তো যাই হোক, দেখো এদিকে মাকে বলেছিলাম রাঁধুনি বেটে দিতে, মা রাঁধুনি বেটে দিয়েছে। আজকে রাঁধুনি বাটা দিয়ে রান্না করব। তোমরা তো জানোই কখনো কালো জিরে ফোড়ন দিই, কখনো পাঁচ ফোড়ন দিই, কখনো গোটা জিরে দিই, কখনো আবার রাঁধুনি ফোড়ন দিই। এরকম দিয়েই অনেক উজানের তরকারি করি, এক একদিন এক এক রকম, কারণ ওরা টেস্টি না হলে আবার তরকারি খাবে না, সেই জন্য। তো মা এদিকে আলুও কেটে দিয়েছিল। মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু বেশি করে ভেজেছি আজকে। আর এদিকে আলু কেটে দিয়েছে আর অল্প একটুখানি পেঁয়াজ দিয়েছে। আজকে আদা ছিল না বাড়িতে, তাই জন্য আদা দিলাম না, নাহলে তো আমি আদা দিয়েই রান্না করি বাচ্চাদের, জানো তোমরা। একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এইবারে আলুগুলোর মধ্যেই একেবারে পেঁয়াজ আর রাঁধুনি বাটাটাও দিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে ভালো করে একটুখানি কষাবো, তারপরে জল দিয়ে দেবো। লবণ দিলাম আর হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে অল্প একটুখানি জল আপনা দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য কষাতে থাকছি। তো মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছি। এবারে হচ্ছে রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। রাঁধুনি কিন্তু মানে যেটাকে অনেকে চন্দনীয় বলে, এটা পেটের জন্য খুবই উপকারী, বড়দেরও ছোটদেরও, মানে পেটের জন্য সত্যিই খুব ভালো। আমার তো খুব ভালো লাগে এর গন্ধটা। তো এদিকে মোটামুটি আমার মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, খুব বেশি মশলা তো দিইনি, দেখতে পেয়েছো তোমরা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিয়ে তারপর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। তো ঢাকা খুলে নিয়েছি, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো। আর আমার অনেক উজান একটুখানি বেশি ঝোল খায়, ওরা ভাতটা একদম আমার মতোই হয়েছে, ঝোল বেশি ছাড়া খেতে পারে না, তো ঝোলটা মোটামুটি বেশি রাখবো। এদিকে এই যে ঘুমাচ্ছে এরা, অনেক উজানও ঘুমাচ্ছে, আমার দিদাও ঘুমাচ্ছে, ডাক্তার দেখিয়ে তো চলে এসছে অনেকক্ষণ। আর আমি বাইরে এসে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো অনেক উজানের সেই ছোট্টবেলাকার বালিশগুলো অনেকদিন পরে ওরা নিয়ে খেলা করছিল, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এটা, এইগুলো, এই দুটো হচ্ছে সেই সর্ষের বালিশ, আমার ঠাকুমা বানিয়ে দিয়েছিল, একটা লাল সেলু কাপড় দিয়ে বানিয়ে দিয়েছিল। তারপরে মা এই খোলটা করেছে, তারপরে আবার আমার কুর্তি কেটে ওদের জন্য এই বালিশের কভার দুটো করেছে কুচি দিয়ে। একটা আমি করেছিলাম, একটা মা করেছিল, মার কাছ থেকে শিখেই করেছিলাম। এই দেখো সর্ষে ভর্তি পুরো, আমি সব তুলে রেখে দিয়েছি, মাকে বলেছি সব রেখে দাও, মা সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। তো সেটাই ওদেরকে আজকে খেলতে দিয়েছিলাম বলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। ছোট্টবেলায় ঘুমাতো দেখো সেই বেডের ছোট ছোট পাশ বালিশগুলো, ছোট ছোট বালিশগুলো, সেই এই জায়গাটায় মাথাটা থাকতো গোল করা। আর এখন কত বড় বড় বালিশে শোয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো কতটুকু বালিশ, ছোট্ট ছোট্ট বালিশ, তখন এইসব বালিশে ওরা পায়েও নিত আর ঘুমাতো মাঝে মাঝে মাথা দিয়ে। তো এই হচ্ছে সর্ষের বালিশ, এগুলোকে আমি এখন জায়গায় রেখে দেবো। আমার ওদিকে রান্না হয়ে গেছে, এবার অনিক আর উজান উঠলে ওদেরকে স্নান করাবো, তারপরে ওরা স্নান করে ভাত খাবে। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে ওরা, তো যাই হোক উঠুক তারপরে খাওয়াবো। এদিকে এখানটাতেই রেখে দিচ্ছি, তারপরে মা ঠিক জায়গা মতো রেখে দেবে। ওদের বাতিল জামা কাপড় সব কিছু মাকে বলেছিলাম রেখে দিতে, মা একটা ড্রামে করে সব গুছিয়ে তুলে রেখে দিয়েছে। এই যে বালিশগুলো সব রেখে দিলাম, চলো। আর এইগুলো মা আর দিদা মিলে পরিষ্কার করেছে, তো চলো। আর এদিকে হচ্ছে মার কাকার বাড়ির সেই পেঁয়াজ দেখো এখনো অনেকটা আছে, এদিকে রসুনও অনেকটা আছে, সেটাও তোমাদের সাথে আমি দেখাচ্ছিলাম যে এখনো এতগুলো রসুন আছে, এখনো এতগুলো পেঁয়াজ আছে। এমনি টুকটাক পেঁয়াজ রসুন কেনা হচ্ছে, তো এগুলো যেহেতু বাগানের সেই জন্য অল্প অল্প ইউজ করা হচ্ছে। চলো এবার কথা বলতে বলতে উজান উঠে গেছে। তোরা ঘুম থেকে উঠে পড়েছিস? কি কি মাখছিস ন্যান্নু? কি ছাবা ছাবা সাবা দিয়ে কি করছিস? ওরা এখন ন্যান্নু করে কই গায়ে জল ঢাল দেখি, গায়ে জল ঢাল তো, মাথায় জল ঢাল, মাথায় দে। বাহ, অনি মাথায় জল ঢালো, অনি মাথায় জল ঢালো। বাহ, অনেক উজান ঘুম থেকে উঠে পড়েছে। আমার ওদিকে রান্নাও কমপ্লিট দেখলে। এবার ওরা স্নান করে নিলে ওদেরকে ভাত খাইয়ে দেবো। কি দিয়ে ভাত খাবি বল মাম? হ্যাঁ আমাকে জল দিস না বাবা, মাকে দিস না, মাকে দিস না বাবা, মাকে দিস না। ওইদিকে দে, ওইদিকে দে, ওই গাছে দে, গাছে দে। সোনা করিস না ওরকম। চলো ওরা স্নান করে নি, খুব দুষ্টু করছে। এ তোরা এটা কি দিয়ে ভাত খাবি? এই দেখ, এটা কি বলতো? মিম। তুই মিম কোথায় পেলি? এটা কি? পিয়ামাম।
কি হলো, কি হলো? হি ধ্যাৎ, এ নাও। ও বা পিয়া মাম নাও, পিয়া মাম নাও। বাহ অনি, তুমি অনি গুজান এখন ঘড়ি নিয়ে খেলা করছে। দেখো অনি, তোমার ঘড়িটা দেখিয়ে দাও, অনির ঘড়িটা দেখিয়ে দাও অনি। বাহ, কি ওটা? ঘড়ি? ভাব নাও, নাহলে মিমি ঘড়ি নিয়ে নেবে। তাড়াতাড়ি নাও, নাও। হ্যাঁ মাম দেবো তো, তুই তো ফেলে দিলি এক্ষুনি মাম। তাহলে নে আনি না, আনি আনি ভাব। হ্যাঁ দিচ্ছি নে, ধর। তোমরা এখন তোমরা ন্যান্নু করেছো? ন্যান্নু করে কি এখন ভাব খাচ্ছ? আচ্ছা খাও।
বিবি বিবি দাও।
এই দেখো অনেক জন এখন ভাত খাচ্ছে মাম দিয়ে। পিয়া মাম, তাড়াতাড়ি নাও, অনেক ঘড়ি নিয়ে নেবে মিমি, ঘড়ি নিয়ে নেবে, তাড়াতাড়ি নিয়ে এদিকে ঘোর। ওই দেখ মিমি আর একটা ঘড়ি বের করেছে, তাড়াতাড়ি নে উজান, এদিকে ঘোর, এদিকে ঘোর, আর একটা ঘড়ি দেবে, এদিকে ঘোর। মিমি আর একটা ঘড়ি দেবে তো তুমি? একটা ঘড়ি দেবে তো? বসো বসো তাহলে, এখানে বসো, বসে পড়ো। এই তো উনান বসে পড়েছে, বলো আমি বসে পড়েছি। হ্যাঁ হ্যাঁ পাপও খাচ্ছি। আমার মামি না হলে দেবে না ম্যামি, তুমি নেবে? আর মাম খাবে? আনি মাম না, তারপরে আনি একটু ভাব নাও। আনি আর একটা ঘড়ি নেবে? উনান আর একটা ঘড়ি নেবে? তাড়াতাড়ি নাও, এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়া। এমনি তো ঘড়ি দে, ঘড়ি দে মোনা, ঘড়ি দে। মুনু কই মুনু? আস্তে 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 আস্তে। অনেক জনের খাওয়া কমপ্লিট, ওদের ভাত খাওয়া কমপ্লিট, ওদের মুখ ধুইয়ে দিয়েছি। দাও দাও মিমিকে দাও, মিমি দাও, মিমিকে হাম দে।
মিমিকে হাম দে।
বাহ, এও যান মিমিকে হাম দে, পাপড় নিয়ে যা। মিমিকে হাম দিয়ে পাপড় নিয়ে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি মিমিকে হাম দে। নে খাচ্ছ পাপড়, খাচ্ছ পাপড়, খাচ্ছ বাবা পাপড় খাচ্ছ? বাবু আমার সোনা, আমার বাবার এখন পাপড় খাচ্ছে। বউ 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 বউ। কারা খাবে চিজ? এ নাও, এটা তোমার, এটা তোমার, এটা তোমার। Thank you. মা মা দিদাকে নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে, তখন এনেছিল, তখন আর দেওয়া হয়নি বলে এখন দেওয়া হচ্ছে। বাবার কাছ থেকে টাকা নিয়ে আবার আইসক্রিম খেয়েছে, বোন আইসক্রিম এনে দিয়েছে, সেগুলো খেয়েছে। আর এই বসে বসে এখন চিজ খাচ্ছ। কি খাচ্ছ তোমরা? জোরে বল, তোর নাম কি? শোনাই, তোর নাম কি? বাবু, জোরে বল।
বাবুয়া। আচ্ছা খাও। এই যে বিকেল হয়ে গেছে, এই বিকেল বলছি সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়ে আসছে সবে। আর অনিকুজার এখন খাচ্ছে চিস। এই চিস, টাটা দিয়ে দাও সবাইকে, চিসের চিস খাচ্ছে। ধ্যাৎ পাগল। আমি একটুখানি বেরিয়েছিলাম, এই যে অনেক আরোজনের জন্য নিয়ে এসেছি কালারিং জেলি। ওরা এখন কি জেলি খাচ্ছ? ওটা শেষ হয়ে গেছে? আচ্ছা, না না খাচ্ছে কালারিং জেলি। এদিকে অনেক উজানের মিমি এখন এই যে আটা মাখছে, সেখান থেকে অনেক আর উজান নিয়েছে। কি করবি তোরা ওটা দিয়ে? জোরে বল। টুটি? টুটিটা কি বলে? রুটি। টুটি নয়, জোরে বল। কি? কই দেখা দেখি, সবাইকে দেখা, এদিকে তাকা অনি। মনোযোগ দিয়ে তোরা এখন কেন পারছিস না? বানা, তুই তো রুটি বানাতে পারিস, বানা। আমাদের আজকে রুটি আর ছোলার ডাল হবে, তাই জন্য এবার ছোলার ডাল সেদ্ধ হচ্ছে। ওই দেখো, ওই দেখো, আবার আটা মাখছে বিছানার মধ্যে। ঠিক আছে, হ্যাঁ তোরা রুটি করতে থাক, তোদের রুটি হয়ে গেলে দেখাবি, ঠিক আছে? এই হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখো জান জান রুটি বেলছে, দেখো জান জান রুটি করছে, দেখো। তোমার বেলুনি নিয়ে আসছো তুমি? থালা নিয়ে আসো দিদার কাছ থেকে, যাও থালা নিয়ে আসো। কি যন্ত্রণা ভগবান। জান জান কি সুন্দর রুটি করেছে। ওটা আবার গুঁড়ো লাগে? এনে এনে দাঁড়া, গুঁড়ো দিয়ে দি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ এবার বেল। ভগবান সমস্ত কিছু জানে, দেখো না রুটি বেলছে ভগবান। আনি চলে, এই দেখো আমাদের আনিও চলে এসছে রুটি করতে। দুই ভাই এখন রুটি করছে, দেখো তোমরা। তোলো তোলো তোলো, হ্যাঁ বাহ, অনিকুজান কি সুন্দর রুটি করছে। আজকে আমরা অনিকুজানের হাতে রুটি খাবো, তোমরা খাবে? চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসো। কি হয়েছে?
তোমরা তো দেখতেই পেলে অনেক আরো রুটি করছে। এখানে বোন বসে বসে তাড়াতাড়ি করে আটাগুলো গোল করছিল রুটি করার জন্য, কারণ আমাদের দুজনের খুব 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 খিদে পেয়ে গেছে। মাকে বলেছিলাম ছোলার ডাল ভিজিয়ে রাখতে, মা ভিজিয়ে রেখে এবার প্রেশার কুকারে সিটি মেরে দিয়েছিল, আর একটুখানি আমি জ্বালিয়ে রেখেছিলাম গ্যাসটা। তারপরে নারকেলটা যে ছাড়িয়েছিলাম সকালবেলা, সেই নারকেলটা অল্প করে মানে কুচিয়ে নেবো একটুখানি। তা কড়াটা বসিয়ে দিয়ে মনে পড়ছে যে নারকেল তো আমার কোচানো হয়নি, দিয়ে আবার সঙ্গে সঙ্গে নারকেল কুচাতে বসে গেছি। নারকেলটা ধুয়ে মুছে সব পরিষ্কার করেই রাখা ছিল। তারপরে এই যে নারকেলটা ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর ছোলার ডালে নারকেল আমি অতটাও পছন্দ করি না, তবে নারকেল জিনিসটা আমার খুব ভালো লাগে। তো মা বললো বলে ওই জন্য অল্প পরিমাণে দেবো, বেশি দেবো না। আর আজকে একদম সিম্পল ভাবেই করব। তো নারকেলটা আমার হয়ে গেছে কুচানো, সর্ষের তেল দিয়ে দিলাম। নারকেলটা একদম সুন্দর করে ভেজে নেবো, তাহলে মানে পোড়া পোড়া ফ্লেভার আসে, ভাজা ভাজা ফ্লেভার আসে, খুব সুন্দর লাগে নারকেল ভাজা খেতে।
অনেকে তো নারকেল ভাজা এমনিও খায়, ভাতের সাথেও খায়। তো যাই হোক, এদিকে নারকেলটা শুধুই ভেজে নিয়েছি, কোনো লবণ টবণ দিইনি। তো এবারে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম, বেশি তেল আবার দেবো না। আর তেজপাতা দিলাম। আর আমার ছেলেরা খাবে, আমার দিদা খাবে, তাই জন্য লঙ্কা দেবো না এখন। আর বোন এদিকে আদাটা গ্রেট করে দিচ্ছিল। গলার অবস্থা খারাপ, কদিন ধরে আবার খুব গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আদাটা গ্রেট করে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু আদাটা বেশি না দিলে ভালো লাগে না ছোলার ডালে, যেহেতু পেঁয়াজ রসুন আমি কিছুই দিই না তাই জন্য। তো এটা তোমরা নিরামিষ দিনেও খেতে পারো, অনেকে খাও। লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে বা ছোলার ডালটা দিয়ে দিলাম। আর আমার শ্বশুরবাড়িতে যখন থাকতাম সোমবার করে তো খাওয়া হতো নিরামিষ, সোমবার করে এই ছোলার ডালটাকে একদম গলিয়ে পুরো ডালের মতো করেও মাঝে মাঝে আমরা খেতাম। তো যাই হোক, আজকে আমি এইভাবেই করছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ছোলার ডালে একটু চিনি মানে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে রুটি আর ছোলার ডাল। তো এবার নারকেলটা একেবারেই দিয়ে দেবো, কারণ নারকেলটা একটুখানি সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো একটুখানি সেদ্ধ হলেও ভালো লাগে, না হলেও কচকচ করবে সেটাও ভালো লাগে। তবুও আমি আগেই দিয়ে দিলাম। আর আজকের বেসন ছিল না, বোন ওদিকে রুটি করছিল, বললাম তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে তাই জন্য। ওদিকে অনেক আর উজান আবার পটি করেছে, মা গেছে ওদেরকে ধোয়াতে। হুম তো যাই হোক, এদিকে নারকেল কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে লবণ আর চিনিটা টেস্ট করে দেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি হচ্ছে একটুখানি ছাতু গুলে দেবো, বেসন ছিল না তাই জন্য। তো চিকেন চাপেও যেমন ছাতু দেওয়া যায়, এতেও তেমন ছাতু অল্প গুলে দেওয়া যায়। আর আমাদের বাড়িতে বেশি খাবো না, বেশি আমরা খাই না, তাই জন্য অল্প পরিমাণে ছাতু দিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। হালকা দিয়েছি, একদম অল্প পরিমাণে, অনেকে একটু বেশি পরিমাণেই দেয়। তো যাই হোক, দিয়ে এবার এটাকে এখন ফুটতে দেবো। হয়ে গেলে তারপরে অনেকবার উজানের জন্য আর আমার দিদার জন্য নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে আমাদেরটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। তো ওদেরটা নামিয়ে নিয়েছি। আর এবারে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে শুধু দেবো শুকনো লঙ্কা চার পাঁচটা মতো, আর একটা দারচিনি দিলাম, আর চার পাঁচটা লবঙ্গ দিলাম। এলাচটা ছিল না তাই জন্য দিইনি। দিয়ে এবার লঙ্কাগুলো ভালো করে পাঁচ ছটা মতো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে একদম ভেজে নেবো কড়া করে। তারপরে দিয়ে দেবো আমি ছোলার ডালটা। ওদেরটা নামিয়ে রেখে দিয়েছি, এবার আমাদেরটা দিয়ে আর একটুখানি ফোটাবো যাতে ঝালটা একটু বেরোয়। খুব বেশি ঝাল হলে আবার খেতেও ভালো লাগে না। তো দেখো কালারটা কত সুন্দর লাগছে। তো চলো এবার আমার ছেলেদেরকে খেতে দিই।
কিরম করতে হয় এরম ছেড়েও? অনিক আর উজান এখন কি খাচ্ছে? রুটি আর কি ছোলার ডাল? বলো রুটি আর ছোলার ডাল।
ডাল এটা তোল এখান থেকে,
এই চাদরটা পাল্টাবো, চাদরটা যদিও পরিষ্কার তবুও পাল্টাবো।
তোলো এখান থেকে তোলো।
ওরা কি সুন্দর খাচ্ছে দেখো, তোমরা দেখো। হ্যাঁ দেবো, ওই তো চুবিয়ে খাচ্ছে।
এই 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 এই
ডালে চুবিয়ে খাও বাবুই।
আনি না।
আনি খাচ্ছে, একা একা খাবে দেখবি, ওরা খেতে পারে। ছোলার ডাল, ওই দেখো ছোলার ডাল আঙুল দিয়ে দিয়ে খাচ্ছে। রুটিতে চুবিয়ে চুবিয়ে খাও, রুটিতে ডালে চুবিয়ে খাও। এই যে ওদের ঝাল ছাড়া তুলে নিয়েছি, দিদার জন্যও তুলেছি। দিদা ঘুমাচ্ছে, উঠলে খাবে একটু পরে। কই খাও দেখি, দেখাও। ডাল খাও, ডাল খাও, ডালে চুবিয়ে খাও। ওই দেখো মিমি খাচ্ছে যেরকম। বাবা আসছে, বসো, ডালে চুবিয়ে চুবিয়ে খাও।
এই তো বলো বলো বাবা বলো। ডালে চুবিয়ে
ওই দেখ, ডালে চুবিয়ে দাও বাবাকে রুটিটা, ডালে চুবাও রুটিটা, ওইটুকু রুটি।
ব ব ব ব। এবার তুমি খাও, এবার তুমি একটু খাও, তুমি একটু খাও,
তুমি একটু খাও দেখি, তুমি একটু খাও দেখি, ডালে চুবিয়ে খাও দেখি কেমন খেতে পারো।
তুমি একটু খাও, দেখিয়ে দাও কেমন করে খেতে হয়। তুমি একটু খাও।
বাহ, ভালো হয়েছে।
ওদেরটা is two good.
আমাদেরটা এখনো টেস্ট করা হয়নি। বাহ, ডালে চুবিয়ে চুবিয়ে কি সুন্দর রুটি খাচ্ছে দেখো। খাক।
মিষ্টি।
এগারো জনকে দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে চলে এসেছি ছোলার ডাল আর রুটি, এবার খাবো। তো ডিনার টিনার কমপ্লিট করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি এই ওষুধটা খাচ্ছি ডেক্সোরেঞ্জ, যেটা হচ্ছে ভিটামিন ট্যাবলেটই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে জল আর ওষুধ নিয়ে বসে পড়েছি, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছে আজকে বোন। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা মনে করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও অবশ্যই। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে।